ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা। এখন এ সময় শুভক্ষণ, শুভ মুহূর্ত, কেননা শ্রীমদ্ভগবদ্গীতার অমৃতত্ব শ্রবণ করবার সময় হয়েছে এখন। এই শুভক্ষণে, শুভ মুহূর্তে ভগবানের সকল ভক্ত শ্রোতাবৃন্দকে নমস্কার, সুপ্রভাত। আজ পাঠ করব শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়, অর্থাৎ গুণত্রয় বিভাগ যোগের আজ তৃতীয় পর্ব। আপনারা পূর্বেই শুনেছেন যে মানব প্রকৃতির তিনটি গুণ, সত্য, রজ এবং তম। এই তিনটি গুণ মানব প্রকৃতিকে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিকভাবে ভাবিত করে এবং এই ভাবটাকেই বলা হয় মায়া। তো এই ভাব দ্বারা মোহিত হলে জীব ভগবানকে জানতে পারে না বা নিজের প্রকৃত স্বরূপ জানতে পারে না। আর এই ভাবটা কি বলা হয় মায়া। তো এই গুণ সকল মানুষকে অজ্ঞানতায় নিমজ্জিত করে, এই গুণ সকল মানুষকে ভুল পথে চালিত করে, এই গুণ সকল মানুষকে, এই গুণ সকল জীবকে, অব্যয় আত্মাকে দেহের মধ্যে আবদ্ধ করে, সংসার বন্ধনে আবদ্ধ করে। তো গুণ সকল কি প্রকারে, এই তিনটি গুণ বা এই গুণ সকল কি প্রকারে অব্যয় আত্মাকে দেহের মধ্যে আবদ্ধ করে তা বলতে গিয়ে প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই সত্যগুণের কথা বলেছেন, যে সত্যগুণ বৃদ্ধি পেলে চিত্তে স্বচ্ছতা বা নির্মলতা আসে, সকল মলিনতা দূর হয়ে যায়। আর রজগুণ যখন বৃদ্ধি পায় তখন মানুষ বিষয় তৃষ্ণায় আসক্ত হয়ে সে কর্মে প্রবৃত্ত হয়। তো কর্মপ্রবণতাই হচ্ছে রজগুণের লক্ষণ। বিষয় তৃষ্ণার আশায়, বিষয় সুখের আশায় যে তারা কর্ম করে, বিষয় সুখের আশা নিয়ে যখন কর্ম করে, কর্মে প্রবৃত্ত হয়, এটা হচ্ছে রজগুণের লক্ষণ। আর তমগুণাচ্ছন্ন ব্যক্তিরা সর্বদাই অলস এবং বিচারহীনভাবে জীবনযাপন করে। পরনির্ভরতা এবং আলস্যতা বা অবসাদগ্রস্ত হয়ে চলা, এটি তাদের মূল স্বভাব। অর্থাৎ সত্যগুণ মানুষকে তার চিত্তের সুখ এবং আনন্দ দ্বারা এই সংসারে আবদ্ধ করে। রজগুণ কর্মের প্রতি, বিষয়ের প্রতি যে আসক্তি, এই আসক্তি এবং কর্মপ্রবণতা দ্বারা তাকে সংসারে আবদ্ধ করে। আর তমগুণ মানুষকে ভুল ভ্রমে আবদ্ধ করে, অজ্ঞানতা এবং ভ্রমে দ্বারা সংসার তাদেরকে আবদ্ধ করে।
পরের শ্লোকে ভগবান বললেন, সত্যং সুখে সঞ্জায়তি রজঃ কর্মাণি ভারত জ্ঞানমাবৃত্তুত্তমঃ প্রমাদে সঞ্জয়তুত। অর্জুন, সত্যগুণ চিত্তকে সর্বদা সুখের অভিমুখী করে, অর্থাৎ দুঃখ ক্লেশের মধ্যেও চিত্তের সুখ বা প্রসন্নতাকে ত্যাগ করে না। আর রজগুণ লোককে কর্মে প্রবৃত্ত করে, আর তমগুণ মানুষের জ্ঞান আচ্ছন্ন করে মানুষের মধ্যে ভ্রান্তি, ভুল, ভ্রম উৎপাদন করে। অর্থাৎ কোন গুণ চিত্তের কোন অবস্থা উৎপাদন করে, এই শ্লোকে ভগবান তাই বলেছেন। সত্যগুণ প্রধান লোক, যারা সত্যগুণ সম্পন্ন লোক, যাদের মধ্যে সত্যগুণটা বেশি আছে, এর মধ্যে দয়া, ক্ষমা, পবিত্রতা, শান্তভাব, অহিংস, এই ভাব যার মধ্যে বেশি আছে, সত্যগুণ প্রধান লোক, এরা কামনা বাসনা দ্বারা, কামনা বাসনার জন্য কিন্তু ছটপট করে না। এবং এই কামনা বাসনার জন্য ছটপট করে না বলে এরা সুখের অনুভব করে, সুখকে অনুভব করে সংসারে। কিন্তু সত্যের সঙ্গে রজ এবং তমগুণ মিশ্রিত থাকে। সত্যের সঙ্গে রজ এবং তমগুণ মিশ্রিত থাকায় এরা ক্ষণিক সুখ পায়, কিন্তু সেই পূর্ণ নির্মল যে সুখ, সেই নির্মল সুখ কিন্তু সত্যগুণ সম্পন্ন মানুষ পেতে পারে না। আমরা যদি সত্যগুণ সম্পন্ন হই, তাহলে আমাদের চিত্তে কামনা বাসনা নেই, কিন্তু আমাদের চিত্তে এটা যে নির্মল যে সুখ, নির্মল যে সুখ, সেই সুখটা আমাদের জীবনে আসে না। ক্ষণিকের জন্য সুখ আসে বা ক্ষণস্থায়ী সুখ আমাদের জীবনে থাকে, কিন্তু নির্মল সুখ, নিরন্তর সুখ বা মানসিক সুখ সেটা আমাদের জীবনে আসে না। রজগুণ জীবকে কর্মে লিপ্ত করে, অর্থাৎ কামনা বাসনা তৃপ্তির জন্য সে যখন কর্মে প্রবৃত্ত হয়, তখন এই আসক্তিই তাকে সংসারে আবদ্ধ করে। বিষয়ের প্রতি আসক্তি, বিষয়ের প্রতি আকাঙ্ক্ষা। আর তমগুণ মানুষের জ্ঞানকে আচ্ছন্ন করে তোলে, মানুষের জ্ঞানকে আচ্ছন্ন করে মানুষের মনে মোহ উৎপাদন করে, মানুষকে ভুল পথে চালিত করে। যা তুচ্ছ, সেই তুচ্ছটাকে মহৎ মনে করে তারা ধাবিত হয়। ফলে শারীরিক এবং মানসিক নিশ্চেষ্টতার দরুন ওই ব্যক্তি জ্ঞানের উপদেশ পেলেও চিত্ত মহাচ্ছন্ন বলে সে তাহা ধারণ করতে পারে না। ফলে সে সর্বদাই ভুল পথে চলে। এই ভ্রম প্রবণতাই হচ্ছে তমগুণের প্রধান লক্ষণ। পরের শ্লোকে ভগবান বললেন, রজস্তমশ্চ বিভো সত্যং ভবতি ভারত রজঃ সত্যং তমশ্চৈব তমঃ সত্যং রজস্তথা। বলছেন, হে অর্জুন, সত্যগুণ কখনো রজ এবং তমগুণকে আচ্ছন্ন করে প্রবল হয়ে ওঠে, আবার রজগুণ সত্য এবং তমগুণকে মন্দীভূত করে কখনো প্রধান হয়ে ওঠে, আবার কখনো তমগুণ সত্য এবং রজকে পরাজিত করে তমগুণ কখনো আবার বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই যে গুণবিশেষের প্রাধান্যতা, তা কখনো মানুষের চিত্তে স্থায়ী প্রকৃতিরূপে, আবার কখনো উহা সাময়িকভাবে ঘটে থাকে। অর্থাৎ কোনো সাত্ত্বিক প্রকৃতির লোক অবস্থা বিশেষে রজ এবং তমগুণ সম্পন্ন হতে পারে, আবার রাজসিক প্রকৃতির লোক সাত্ত্বিক এবং তামসিক ভাব দ্বারা চালিত হতে পারে। কোনো গুণ কিন্তু স্থায়ী নয়। কোনো ভাব যে আমার মধ্যে সত্য ভাবটা স্থায়ী হয়ে আছে তা নয়, স্থায়ী থাকে না। সময় বিশেষে পরিস্থিতি অনুযায়ী আবার সত্যগুণটা যে প্রকট হয়েছিল সে সত্যগুণটা প্রকট নয় হয়ে কখনো আবার তমগুণটাও প্রকট হতে পারে। তো জন্মকালে প্রত্যেক মানুষের মধ্যে কোনো গুণ বা গুণসমষ্টির প্রাধান্য দৃষ্ট হয়, যে এই মানুষটা সাত্ত্বিক প্রকৃতির মানুষ, এই মানুষটা রাজসিক প্রকৃতির মানুষ, বা এই প্রকৃতিটা তামসিক প্রকৃতির মানুষ, এটা দেখা যায়, বোঝা যায়। কিন্তু এই প্রকার কোনো গুণের প্রাধান্য জন্মগত হলেও পরবর্তীকালে শিক্ষা, সংসর্গ, সাধন বা অন্য উপায়ে সে গুণগত প্রকৃতির পরিবর্তন হতে পারে, তার সেই প্রকৃতির পরিবর্তন হতে পারে। কেউ সাত্ত্বিক প্রকৃতির, তার পরিবর্তন হতে পারে, পরবর্তীকালে শিক্ষা সংসর্গে আসার পরে পরিবর্তন হতে পারে। পরের শ্লোকে ভগবান বলেন, সর্বদ্বারেষু দেহনস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানং যদা তদাহ বিদ্যাত বিদ্ধিতং সত্য মিত্যতে। বলছেন অর্জুন, যখন সকল ইন্দ্রিয় দ্বারে এবং অন্তঃকরণে জ্ঞানাত্মক প্রকাশ অর্থাৎ বুদ্ধিবৃত্তির প্রকাশ হয়, তখন সত্যগুণের বৃদ্ধি হইয়াছে জানবে। বুদ্ধিবৃত্তির প্রকাশ হলে জানবে সত্যগুণের বৃদ্ধি হয়েছে, অর্থাৎ বিচারবোধ যখন তার বেড়েছে, হ্যাঁ, তখন ভাববে যে সত্যগুণের বৃদ্ধি হয়েছে। অর্থাৎ সত্ত্বাদি গুণের কোনটি বৃদ্ধিপ্রাপ্ত হলে কি কি লক্ষণ উপস্থিত হয়, কোন কোন লক্ষণ দ্বারা সত্ত্বাদি গুণের উদ্ভব উপলব্ধি করা যায়, এই শ্লোকে তাই ভগবান বলেছেন। যখন চক্ষু কর্ণাদি ইন্দ্রিয় সমূহের ভিতর দিয়া জ্ঞানের আলোক আমাদের অন্তঃকরণে প্রবেশ করে এবং আমাদের ইন্দ্রিয় মনকে আলোকিত করে, আর যখন অন্তঃকরণে সেই জ্ঞানের আলোকে অন্তঃকরণের বৃত্তিগুলি যখন সজীব, জাগ্রত এবং প্রকাশময় হয়ে ওঠে, তখন আমরা এই সকল জ্ঞানের দ্বার দিয়ে সেই বস্তুর, কোনো বস্তুর যথার্থ স্বরূপ আমরা অনুভব করতে পারি। চিত্তে একটা শান্ত প্রসন্ন ভাব জেগে ওঠে, আর তখনই বুঝতে পারি যে সত্যগুণের উদ্ভব হয়েছে।
তাই আমাদের জ্ঞানের সংস্পর্শে আসতে হবে। আধ্যাত্মিক জ্ঞানের সংস্পর্শে যদি আমরা আসি, তাহলে সেই জ্ঞানের মধ্য দিয়ে আমাদের যে ইন্দ্রিয়গুলো সেগুলো সঞ্জীবিত হবে, জাগ্রত হবে এবং তার মধ্য দিয়ে আমাদের যে মনের মধ্যে যে সত্যগুণ, আমাদের দেহ প্রকৃতির যে সত্যগুণ, সেই সত্যগুণের বিকাশ হবে, উদ্ভব হবে। পরের শ্লোকে ভগবান বললেন, লোভ প্রবৃত্তিরম্ভ কর্মাণম তশম স্পৃহা রজস্তিতাৎ রজস রজস রজ সত্যানি জানতে বিবিদ্ধে ভারতোৎসব। পরের শ্লোকে ভগবান বলছেন যে রজগুণ অন্য গুণোদয়কে অভিভূত করিয়া প্রবল হইয়া উঠিলে কি লক্ষণ উপস্থিত হয় তাহা ভগবান বলেছেন। কি কি লক্ষণ উপস্থিত হয় অথবা কোন কোন লক্ষণ দ্বারা রজগুণের বিবৃদ্ধি বা বৃদ্ধি হইয়াছে এটা উপলব্ধি করা যায়। ভগবান এখানে বলছেন যে কি কি লক্ষণ দেখা দিলে যে রজগুণ বৃদ্ধি হয়েছে বোঝা যাবে। যে রজগুণ বৃদ্ধিপ্রাপ্ত হলে মানুষের মনে, এখানে ভগবান বলছেন লোভ প্রবৃত্তিরাম্ভ, রজগুণ বৃদ্ধিপ্রাপ্ত হলে মানুষের মনে পরদ্রব্য গ্রহণের ইচ্ছা জন্মায়, সর্বদাই কর্মপ্রবৃত্তি, বৃহৎ কার্যের উদ্যোগ, অনেক কাজ করেও অক্লান্তি বোধ না হওয়া, এটা কিন্তু রজগুণের লক্ষণ। অথবা সর্বদা অশান্তি এবং কোনো কিছু দেখলেই তা পাবার আকাঙ্ক্ষা, এই সমস্ত ভাব উপস্থিত হয়। তো রজগুণ প্রকট হলে কি কি ভাব জাগ্রত হয়? ভগবান প্রথমে বলছেন লোভ, অর্থাৎ ধন সম্পত্তি পদমর্যাদা লাভের নিমিত্ত একটা প্রবল আকাঙ্ক্ষা মানুষের, জীবের মানুষের মধ্যে জন্মায়। যে ব্যক্তির মধ্যে ধন সম্পত্তি পদমর্যাদা এ সমস্ত লাভের ইচ্ছা জন্মায়, ভাবতে হবে তার মধ্যে রজগুণ প্রকট হয়েছে। দ্বিতীয় হচ্ছে প্রবৃত্তি। চিত্তে লোভ জাগ্রত হলে আমরা যা কিছু চাই সে আকাঙ্ক্ষিত বস্তু পাবার একটা প্রবৃত্তি আমাদের পেয়ে বসে, এটা কিন্তু রজগুণের লক্ষণ। তৃতীয় হচ্ছে কর্মনাম আরম্ভম, অর্থাৎ রজগুণ বৃদ্ধি পেলে রজগুণ সম্পন্ন লোকেরা সর্বদাই একটা কর্মের অনুষ্ঠানে রত থাকে, সবসময় কর্মের মধ্যে রত থাকে, কর্মে এরা আনন্দ পায় এবং এই কর্ম না থাকলে অস্বস্তি বোধ করে। ঐশ্বর্য ক্ষমতা প্রদর্শনের জন্য সুযোগ পেলেও আড়ম্বরপূর্ণ কর্মে তারা প্রবৃত্ত হয়। এই যে কর্মপ্রবণতা, সবসময় কর্মের প্রতি, কর্মে করলেই সে স্বস্তি অনুভব করে, তাহলে বুঝতে হবে তার মধ্যে রজগুণ বৃদ্ধি পেয়েছে। আর তসম, কামনা বাসনার উদ্রেক হেতু এদের চিত্তে সর্বদা চঞ্চলতা থাকে। এক কাজ শেষ করে আবার অন্য কাজ আরম্ভ করে এরা। এ প্রকার চিন্তা এবং সংকল্প এদের চিত্তকে সর্বদা আন্দোলিত করে, সর্বদাই কর্মের মধ্যে আনন্দ পায়। চতুর্থত স্পৃহা। রজগুণ সম্পন্ন ব্যক্তিরা সুখভোগের আকাঙ্ক্ষা করে, অর্থাৎ ইন্দ্রিয়াদির প্রীতির জন্য, ইন্দ্রিয় সুখের জন্য, ইন্দ্রিয় ভোগের জন্য এরা এদের চিত্ত সবসময় এদের চিত্তে সেই দিকে উন্মুখ থাকে। ইন্দ্রিয় সুখভোগের আশায় এরা, ইন্দ্রিয় সুখভোগের যে আশা বা ইচ্ছা এদের প্রবল থাকে, সুখভোগের আকাঙ্ক্ষায় মশগুল থাকে। এটা কিন্তু এই সমস্ত গুণগুলো রজগুণ বৃদ্ধি পেলে এই গুণ, এই ধরনের লক্ষণগুলো প্রকট হয়ে ওঠে। পরের শ্লোকে ভগবান বললেন, অপ্রকাশ প্রকৃতিশ্চ প্রবৃত্তিশ্চ প্রমাদমোহ এব চ তমসিত্যানি জানতে বিবিধে কুরুনন্দন। হে অর্জুন, তমগুণ বৃদ্ধিপ্রাপ্ত হলে মানুষের জ্ঞানের প্রকাশ হয় না, তার বিবেক বুদ্ধি ম্লান হয়ে আসে, কর্ম করবার কোনো চেষ্টা থাকে না, কর্তব্য নির্ণয়ে ভ্রান্তি জন্মায় এবং জ্ঞাতব্য বিষয়ের বিপরীত জ্ঞান হয়। সত্য জ্ঞান সে উপলব্ধি করতে পারে না। তো তমগুণ বৃদ্ধি পেলে কি কি লক্ষণ দেখা যায়? ভগবান বলছেন অপ্রকাশ। প্রথম হচ্ছে তমগুণ বৃদ্ধি পেলে অপ্রকাশ। অপ্রকাশ তমগুণ দ্বারা চিত্ত আচ্ছন্ন হলে তখন কোনো বস্তুরই যথার্থ জ্ঞান সে লাভ করতে পারে না। সে অর্থকে অনর্থ করে, বিবেক বুদ্ধি নিষ্প্রভ হয়, বিচারহীনতা তার থাকে না, বিচারবোধ থাকে না, ফলে তার চিত্ত মলিন হয়ে যায়। সঠিক সত্য জ্ঞান সে উপলব্ধি করতে পারে না, কারণ মানুষের মধ্যে সেই বিচারবোধ তা থাকে না। বিচারবোধ না থাকলে সে বিচার করে কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা বুঝবে কি করে? তো তমগুণাচ্ছন্ন ব্যক্তিরা সত্যকে জানতে পারে না। দ্বিতীয় হচ্ছে অপ্রবৃত্তি। এটা রজগুণের, এটা তমগুণের দ্বিতীয় লক্ষণ। কি? এ রজগুণের বিপরীত লক্ষণ অপ্রবৃত্তি। যেমন রজগুণ সম্পন্ন লোক যেমন কর্মে প্রবৃত্ত হয়, তো তমগুণ সম্পন্ন লোক কি হয়? কর্মের প্রতি কর্মের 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 নিবৃত্ত থাকে, কর্ম করতে তার ইচ্ছা থাকে না, কর্মের প্রতি কোনো ইচ্ছে নেই। হ্যাঁ, পুরুষার্থ লাভের নিমিত্ত কোনো সে কর্ম করে না। যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এসব লাভের জন্য তমগুণাচ্ছন্ন ব্যক্তি কোনো কর্মে প্রবৃত্ত হয় না। কর্মহীনতা তার লক্ষণ, সে কর্ম করতে চায় না, কর্মে অনীহা তার জন্মায়। তাহলে অপ্রকাশ তমগুণাচ্ছন্ন ব্যক্তিরা জ্ঞান লাভ করতে চায় না, জ্ঞানের সান্নিধ্যে আসতে চায় না। কেন? তাদের মধ্যে বিচারহীনতা, বিচারবোধ থাকে না। দ্বিতীয়ত, তারা কর্মের প্রতি আসক্ত নয়, তারা কর্মের প্রতি এটা অনীহা তাদের মধ্যে থাকে। তৃতীয়ত, প্রমাদ। কোন সময়ে কোন কর্ম কর্তব্য, কোন সময়ে কোন কর্ম করাটা উচিত, এ তারা ভুলে যাওয়া। এটা তমগুণ সম্পন্ন লোকেদের লক্ষণ। সঠিক কাজটি সঠিক সময়ে করতে তারা করে না বা করার ইচ্ছে তাদের মধ্যে থাকে না। এই অনবধান বা অমনোযোগ, এটা তমগুণাচ্ছন্ন ব্যক্তিদের লক্ষণ। চতুর্থত হচ্ছে মোহ। তমগুণ সম্পন্ন ব্যক্তিরা কর্তব্য নির্ণয় অসমর্থ হয়, অথবা যাহা অকর্তব্য তাহাকেই কর্তব্য মনে করে। সে সত্যকে অসত্য এবং অসত্যকে সত্য বলে মনে করে, সে ভুল পথে চালিত হয়। অর্থাৎ যাদের মধ্যে বিচারবোধ নেই, যারা অজ্ঞানতায় জীবনযাপন করেন, তাদের মধ্যে এই তমগুণ মানুষকে এইভাবে অসত্যকে সত্য, মানুষকে ভুল পথে চালিত করে, অজ্ঞানতায় নিমজ্জিত করে। এগুলি তমগুণের লক্ষণ। আজ আপনারা জানলেন যে সত্যগুণের লক্ষণ, রজগুণের লক্ষণ এবং তমগুণের লক্ষণগুলো কি কি। এই গুণ সকল আমাদের চিত্তে কি কি ভাব উদ্রেক করে এবং কি কি লক্ষণ প্রকট করে, প্রকাশিত করে, আমরা যদি এগুলোকে উপলব্ধি করতে পারি, জানতে পারি, তাহলে আমরা নিজেকে সংশোধন করে নিতে পারবো, আমরা সঠিক পথে এগোতে পারবো। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই গুণ সকল কি প্রকারে মানুষকে সংসারে আবদ্ধ করে, কি কি ভাব জাগ্রত করে, কি কি লক্ষণ প্রকাশ পায় এগুলো জাগ্রত হলে, সে সমস্ত বিষয় আমাদের কাছে তিনি পরিচ্ছন্নভাবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্য দিয়ে সমগ্র মানব জাতিকে তা প্রকাশ করলেন। যদি আমরা এগুলোকে খুব খুব ভালো করে এগুলোকে উপলব্ধি করি বা জানবার চেষ্টা করি বা নিজেকে বোঝবার চেষ্টা করি, তাহলে আমরা নিজেকে সংশোধন করে নিতে পারবো, আমরা নিজেকে সঠিক পথে আমরা চালিত করতে পারবো এবং যা আমাদের জীবনকে সুন্দর করবে, আমাদের জীবনকে প্রসন্ন করবে, প্রকৃত মানসিক শান্তির দিকে আমাদেরকে নিয়ে যেতে পারে, তথা ভগবানকে জানবার জন্য, ভগবত জীবন লাভের জন্য আমাদেরকে অগ্রবর্তী করতে পারে। আজ এখানেই। সকলকে অনেক অনেক ধন্যবাদ। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ আপনাদের কেমন লাগছে আপনারা লিখে জানান কমেন্টে। অনেক ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় গীতা। ওম তৎসৎ।